হাহা আরে হহ আঞ্জম অতে টাড়াং টাড়াং হাহা আরে হহ আঞ্জম অতে টাড়াং টাড়াং অকয়াতে মুরলে কানাদিম কয় লেম সে মারাং বীর বুরুদারে নারী দিশম তাম কলিলম বীর বুরুদারে নারী দিশম তাম কলিলম দিল দারে কমুড্রু জাকাতাম বুসুক বঙ্গাসিনম জহার সাম সুন আতঙ্ টিভি দেশরে আর যাওদিন আপসাতে হেরল ছেেকা খবর টিভি জুদে গিয়ে চা মাং দারাই জেগেত জাকাত আদিম মাহা বিশ্ব আদিবাসি দিবস আর বিশ্ব আদিবাসী দিবসরে আব সাম আদিবাসী গতক খেরওয়াল বয়াতে মিট খবর আত টলারে মালকা কানা। फेसबुक और हॉटसएपाते टी वीमराज अदावरा टी वीम रहा उलह मल्हा मंडरग्ना और खातिर गे साम रही हजन और आपाई चौदह होूफाओतान गंगठन से संगठन मेकार को जहाँ आयमा संगठन कते के अब ऐदर लागत को लड़ेगा बंदे को উদ্গার বোনা কোনা ডাহার তে লাগিতে আদো ওনা তে নেস মেন দু হাজার পঁচিশ রে নয় আগস্ট হিলো আবো ভারতবর্ষ রেন সানাম খেরওয়াল কো লাগিতে চিরগল চিরগল কানা ওনা দো নৌকা আবো না নোয়া পশ্চিম বাংলা পনত রে হিজু কান নয় আগস্ট হিলো আদিবাসী দিবস পালন রে কথা সরকার পাটাকন কন সাব উরিজ কানা ওনে দো আলো আতাবন মা হই চেদা বাংমা আবো হক আর ঐদর লাগিত তেদ নুই সরকার আদো চেন হো অনকান গড়ো অনকান এনেম বাং জেলক কনা ওনা খাতির গে আবরেন সেচেট সিকনে তাকান প্রফেসার কো ডক্টর কো ইঞ্জিনিয়ার কো মাচেট কো মিত তে কো লই আ দেলা বন জুমিদ আ দেলা মিত দাহার তে বন তাড়ামা আর দিক হো হো মেন দ ছাতি কো হো হো প্যান্ডেল লাতার রে আবরেন এরা উরুয়াতে আদ টামাক আদো তুমদা আদ বাবন সেরিঞা আর নোয়া কো ইদি ই আবডি ইউফাও মেন্দো ফেক ইস্টি বিরুদ্রে কো কান মেন আদিবাসি কোলনারিনি মন মানতান পারসাল কিসকু গমকে কে সাউই রপর লেন তাবনা দেলা চেট বারতা এমা বনকানা। কানা চেট এমা বনকানা, কানা চেদা এ হাহা আ বন কানা ওনারে না কথা না বন আজম লেগে ফোন কল রেকর্ড তালাতে पार्सल किसको गम के सागुन आता दराम टीवी दिसम रे हां जोहार के जोहार के हां किसको गम के गप्पा बाद मेंंग मेंदो अपना झाड़ग्राम जिला मुख्यमंत्री हिजुक कनाय जहां दो हिजुक का 9 अगस्त रे जहां दो जगे जकात अपना आदिवासी दिवस से आदि महावन मनाव पालावदा और उनारे नेलो कना अपना जहां पश्चिम वाला पोनत रे तो सनाम संगठन में यूफाओ को मेसा आपे से अब नेतृत्व तो को हो गया जे नेक्स दो सरकारी प्रोग्राम पूरे पश्चिम बांगला रे जहाँ 9 अगस्त को सपड़ा उना रे तो बाबन सेले दो, से दो अदो नुआ रे ना जोश दो ओका ठेन कना नियर ना जोश से जहां दृष्टि भूंगी अते बॉयकॉट रे ना घोषणा करा हुई कना उना दो अड़ी मारांगे पुइले तो कना যে ভারত ফুরগলের আঠা সে পমরে ট্রাইবাল উনতম হক আয়ার কথা তেলে কিন্তু বাংলাম যতক্ষণ মারা যে ফেক এস টি সার্টিফিক মানে আপামর বাংলা। অনত্রে লক্ষ লক্ষ ভুরি ভুরি ফেক এসটি সার্টিফিকেট ধরি যাহা কো উনকো তো কিন্তু আদিবাসী কো লাগি রাখা দহ যাহা তে না সুযোগ সুবিধা আছে যাহা তে না ওনা দ শিক্ষার না হয়ে ওনা চাকরি না হয়ে জনপ্রতিনিধি মূলক ক্ষেত্র রে হয়ে প্রত্যেকটি ক্ষেত্র রে গে যে যাহা আদিবাসী কো লাগি রাখা দহ যাহা সাংবিধানিক ওইদের ওনা কিন্তু ওনা খন প্রচুর হচ্ছে কেন যাহা যাহা জঙ্গল মহল এরিয়ার ঞালোকা যে যাহা তো আদিবাসী হোস্টেল ওনা আদিবাসী হোস্টেল সয় সয় আদিবাসী হোস্টেল বন্ধ ওনা পরে যাহা গ্রাম সভা লাগু রে না যাহা কথা ওনা হবা লাগুকানা কেন প্রত্যেকটি ক্ষেত্রে রে যাহা এফআরএ যাহা লাগু রে না কথা অথবা যাহা সেন্ট্রাল মানে সেন্ট্রাল গভর্নমেন্ট ফ্যান যাহা লে হইলে না যে পয়লা জুন খন তিরিশে জুন ধবি ওনা এফারে নিয়ে রাজ্য সরকার পাঁচটা খন গালো চলে ওনা মানে ওনা কিন্তু মানে বাং হই না প্রত্যেকটি ক্ষেত্র জাগে এবং আদিবাসী কো রাখা দহ যাহা কৌডি যাহা দ ব্যাকওয়ার্ড ক্লাসেস বই পে ডিপার্টমেন্ট সে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট পাঁচটা খন যাহা খরচা হইলে না কথা তা না কোনো কোনো ক্ষেত্রে যে করম পূজা সে উৎসব ওরে যাই খ্ষত্রী নন ট্রাইব উঠেন টাকা এবং এই কিছুদিন মারা যা যে জঙ্গল এলাকার প্রত্যেকটি স্কুলের কুড়মালি ল্যাঙ্গ চালু লিগ সেই বিবলু ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট ঠান্ডা অনুমতি হাতি রাজ্য সরকার পাস্টা চিঠি চালা তো প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি খেত্রে যে আদিবাসী সাথে কিন্তু যাহা নহাচার হোক রিসর মানে লিমিট অলরেডি পারম উতার আর সাউতে তো এই যে আপনার রাজ্য জুড়ে যে আদিবাসী মাচে চতান নাহাচার সে সাধারণ চান তিগলে তীর চান

প্রত্যেকটি খেত্রের যে আদিবাসী হপন মিসড় সরকারি পাঁচটাখন এবং সরকার যত কিছু কাতে রহ কোনো কিছু ঠিক মতো বাড়াও এবং বিশেষ বিশেষ মাহা হল যে তিরিশা জুন হয়ে ওসে নয় আগস্ট হয়ে ওসে বাইশে ডিসেম্বর ওসে আরও এটা এটা দিন করে জয় মেলা নিতুমতে হো সে জঙ্গল মহল উৎসব তো হয়ে কোটি টাকা অপচয় দা কিন্তু কাজের কাজ মেনলি বিশেষত এই এডুকেশন ইস্যুরে এবং সাংবিধানিক অধিকার ক্ষেত্র রে সরকার পদক্ষেপ সে ভূমিকা কথা তা কিন্তু নিয়ে ইফা পাস্টার হ। এবং পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি খন আপামর তাম আদিবাসী নেহর সে আরদাস দিয়ে যে সরকারি পশটা খোঁজ যাহা তিন প্রোগ্রাম নয় আগস্ট যাতে আলমা সে কথা কিসু গমকে হাজার দুহাজার ছাব্বিশ মিদা আব বাড়ি পশ্চিমবাংলা চা ভারত যাহা গিয়ে ভারতো নাাজনৈতিক নেতা দ্বারা পরিচালিত আপনি নয় যে সান্তার বোনা নুনা সংগঠন তেইন ছাটা তাতার চাতে সে হাজ ন নয় আগস্ট নোকান কামি কমি বাবন সা যে হিজকশন আবরেন প্রতিনিধি বনকমা চদা বাপি নু মিনিস্টার ধারণ থেকে চালা আবাকশে আবা পে কামি তা ফেক এসটি নানা হুনা ভাতা না হুনা ফান্ডের কথা হান্তাতে আচুর কা আইদর যে পলিটিক পাওয়ার গেটান ফলন করা আপি বাপে উইর ভাবনা তো নিতা দেলা নোকান মিদান আবার এম কমা হাজ ইলেকশনরে আবো এলাকার আবনা দু আর দশা আবু না প্রতীবাদ আব দাওয়া চদেম লোক নিয়ে তো আডি বিষয় কান গিয়া যে রাজনৈতিক ক্ষমতা কিছু একটা করা তো সম্ভব তো বাং হইবা তো ওনা উইহের কাতে গে ন তারিখ রে না ন তারিখ সরকারি প্রোগ্রাম বাং রাহ আকো আকো লেখাতে বিভিন্ন সংগঠন বিভিন্ন আতুরে এলাকা ভিত্তিক জায়গা করে ওনা যাহা জেগত জাকাত যাহা আদিবাসী মাহা যাহা মানে ওনা গো কালাও গিয়া কো কাজী ওনার তারিখ বাং ধ কাতে তার পরের দিন হইল দশই আগস্ট রোববার বাঁকুড়ারে কিন্তু ওনা মিটেন গালো চাকরা ধ হই কেনা যে নিজেরা মানে ট্রাইবাল কো আছে আদিবাসী কোয়া যদি মিটেন রাজনৈতিক দল যদি বের রাখবান তাহলে ওখানে হোক তালেসলে গান তবে অবশ্যই দু হাজার ছাব্বিশ পাকা মাঠে গোল কিন্তু বিজেপি হোক সে তৃণমূল হোক মানে গোল বাড়ি হানড্রেড পাই দা কিসে মুচাদ উত্তর কুকলি

চ বার্তাম এমা তে বুঝা সান আল আড়া বুঝা সামানু টোলা টিভি দশ তার্তাম এমা যে হলো নয় আগস্ট করে পশ্চিমবঙ্গ সরকার পাহটাস নতুন এড়ে এড়ে বোন অনুষ্ঠান সাড়া আলোক চালা মা চেম নেতা স্পষ্ট কথা আর। দড়েগে ধন তো জুমিত বা ভারত ফুরগুলো আঠাত্তর সেমা পরে তো আবা অবস্থা প্রত্যেকটি কালেকা মানে নাহাচার ওখানকার দেখা না সেটেরক প্রত্যেকটি জঙ্গল মহল এলাকা তিন আদিবাসী হোস্টেল বন্ধ করে গ্রাম মাইবাবু তা চবস্থা হইক প্রত্যেকটি আত্মান

যে সান্ত আদিবাসী কে কোনো রাজারি কোনো থাকে এটলিস্ট পশ্চিম বাংলা পাহি এটা এটা আর ট্রাইবেল সংগঠন উ পুড়ি যা রেগে স্ট্রং ভাবতে কামি না নয় মানে পশ্চিমবাংলার কিন্তু অংশ তো নিয়া অকতে যেহেতু জুমিত আস নে এবং বিদ্যাবিতে যত হড়কে এবং কম বেশি বুঝ কাতাবন যে রাজারি ক্ষমতা বেগর ওনা যাহা ওনা গ্রাম সভা বন খোঁজ কানা পঞ্চম বন খোঁজ কানা সান্তালি মিডিয়াম এডুকেশন বোর্ড বন খোঁজ কানা এফআরএ রেনা যত ইমপ্লিমেন্ট বন খোঁজ তারপরে যাহা ঠেনকে নাহাচার হোক কানা হান্ডেকে অ্যাক্ট রেনা যত ইনভমেন্ট বন খোজকানা সাতে যাহা ওনা ভুরি ভুরি লক্ষ লক্ষ যাহা फेक সার্টিফিকেট ধরি হড় সাহা লাগি বন খোজকানা নিয়া দ এখেন খুব একটা ডেপুটিশনে আমচাল কাতে কিন্তু বাং হইয়া যতক্ষণ ধবি ওনা ভোট জুমিত কাতে কিছু করাও বামন দড়িয়া উন ধবি কিন্তু আদিবাসী চেতনা উন কাগে উপর উপর হড় মানে হড় ভুলুলিকানা কমি কো করাওয়া এই মানে রাজনৈতিক দল এবং সাউতে উনকো উনকোরেন ওনার মানে শাসক দল পুষিত যাহা সংগঠন যাহা নিথ নেগেটিভ কথাবার্তা কইলেই দা আর ওনা বন্ধ আদিবাসী হোস্টেল সে ফেক হিস্ট্রি সার্টিফিকেট সে সান্তালি মিডিয়াম এডুকেশন সে গ্রাম সভা নিয়ে সে ইত্যাদি ইত্যাদি যাহা যাহা যা কথা কো লেখ দি কথা নিয়ে কোনো কিছু বাঁকুড়ার দা তো সাধারণ যাহাই হর হপন সে আদিম খেরোয়াল কো উনকো আহ বুঝনা লিখতে মিন আজে উন ধরে চি হয়ে ওখানা আর নিত শুধুমাত্র ওনা বয়কট হহ কাতে মিটেন তোলপাড় নেলো এবং মানে কোথাও মিটেন আসার আলো যাহা দো মিটেন মানে মার্সাল যেন নেলো যে কিছু একটা এভেন মানে উন্ডো খিজু কানা যেন মনে হয়ে যে কিছু একটা পজিটিভ হোক জুমি দালেখান হয়তো বেশ কিছু মানে জায়গার হয়তো অঘটন ঘটালেখা পজিটিভ কিছু এবং এই যে আদিবাসী চাতান যে নিষড়া সে নাহাচার সেগে হ বাচাউ হরডার বন পা এবং

সারি উতরা নিয়ে আস অবশ্যই মনে রে বেনাতে এবং অবশ্যই ওনা দো মানে সারি হুইবা ওনা কথার হ ইয়া পতি তাহলে ওনাগে तमाम হঠেন আরদাস যে অবশ্যই জুমিত দহাইপে এবং কা হরতে চালাও লেখান পজিটিভ হর নিয়ামো আ ওনা দো একটু চিন্তা ভাবনা লেখানকে স্পষ্ট ওনা দো বুঝবো

টি ভি দেশ পাহাট উনিয়া উইহার উইহ ইউফা তাহার সার কিনক কান উন্নয়ন আবনাশম আবদেব রাজ দাঁড়া হেলো নিজের ডাহার নিজে বড়াম কেটে দাঁড়া চেঁদে উইহের তাি কে চেপে মেন তা কথা ইিকে কাপে তাহে না। ছাতিক ছামে সে আবনা আদিম আবনা আবোরে আবরেন রপাজকে রাজমা নান উইহ ভাবনায় তো ভিডিও যদি কান তো যদি যথাথ কথা ভিডিও তালেতে পাস তাহলে খান তিনটে নেল তরাজ আবার সানাম খেরওয়াল বহা কঠেন শেয়ার পে। আর কমেন্ট পে আর যদি বন চবা কমেন্ট তরাই তো দাই আর মাই তেন নসে না টিভি পাহাট সেন হই লাইল দাঁড়া তিন দিন এটা হাজার বাহা বাড়গে বহা সি কত গোছা পে পেজা নিজের বহা বগানরে বাহা দারে রহয় পালেন বুদ্ধিমান সে বুজ আকিল কথা মা এনখান নজু কয় তে চে চিকা নয় আগস্ট হল তিন সান